নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura TET- 1 এবং TET- 2 এক্সামের জন্য বাংলা সিলেবাস থেকে বাংলা পেডাগজির জন্য একটি Book Review করব। এই বইটি হচ্ছে ডক্টর সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল ও ডক্টর উৎপল মুখার্জির লেখা প্রথম ভাষা বাংলা। এই বইটি রীতা বুক এজেন্সি থেকে প্রকাশিত আপার প্রাইমারি টেট পরীক্ষার্থীদের জন্য। কিন্তু এই বইটা আমাদের ত্রিপুরার পরীক্ষার্থীদের জন্য বাংলা পেডাগজির জন্য ততটা কার্যকর না যতটা WBSSC এক্সামের জন্য কাজ করবে। এই বইটাতে কি কি টপিক আছে সেটা এখন আমরা দেখে নেব। আপনারা বইয়ের সূচিপত্রটা এখানে দেখতে পাচ্ছেন। কারোর যদি দেখতে অসুবিধা হয় তাহলে আপনারা ভিডিওর কোয়ালিটিটা 480p করে নেবেন, তাহলে ক্লিয়ার দেখতে পাবেন। প্রথম রয়েছে বোধ পরীক্ষণ, কম্প্রিহেনশন টেস্ট। এটা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, বেঙ্গলি সিলেবাসের মধ্যে, আপনারা এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। এরপর রয়েছে 1 নম্বর টপিক ভাষা শিখন ও আয়ত্তীকরণ, লার্নিং অ্যান্ড একুইজিশন, এটা আমাদের ইংলিশ প্যাডাগজির টপিক। নেক্সট রয়েছে ভাষা শিক্ষণের নীতিসমূহ, প্রিন্সিপাল অফ ল্যাঙ্গুয়েজ টিচিং, এটাও আমাদের ইংলিশ প্যাডাগজির টপিক। বেঙ্গলির জন্য এই দুইটা টপিক আমাদের সাহায্য করবে কিছুটা। 3 নম্বর টপিক রয়েছে শোনা ও বলার দক্ষতা, role of listening and speaking, এটা আমাদের বেঙ্গলি প্যাডাগজির মধ্যে রয়েছে, আপনারা পড়তে পারেন। 4 নম্বর টপিক হচ্ছে ভাষা শিক্ষণে ব্যাকরণের ভূমিকা, role of grammar in language learning, এটা আমাদের সিলেবাসের মধ্যে নেই, সরি, এই টপিকটা আমাদের ইংলিশ প্যাডাগজির মধ্যে রয়েছে। Tripura TET- 2 English pedagogy যে সিলেবাসটা রয়েছে এই সিলেবাসের মধ্যে রয়েছে, তাই এই টপিকটা আমাদের কাজে লাগবে ইংলিশ প্যাডাগজির জন্য। এরপর রয়েছে 5 নম্বর টপিক বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষে ভাষা শিক্ষণ, challenge of teaching language in a diverse classroom, এটা একটা সিডিপির টপিক, আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, কিন্তু বেঙ্গলির জন্য না, এটা বেঙ্গলি সিলেবাসের মধ্যে এই টপিকটা নেই। নেক্সট রয়েছে 6 নম্বর টপিক ভাষার দক্ষতা ও বোধ পরীক্ষণের মূল্যায়ন, language skills and evaluating language comprehension. এই টপিকটা আমাদের বেঙ্গলি প্যাডাগজির জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন শ্রবণ, কথন, পঠন ও লিখন, এই চারটি ভাষা কৌশলের ধারণা এই টপিকটার মধ্যে রয়েছে, তাই এই টপিকটা আপনারা পড়তে পারেন অবশ্যই, এটা আমাদের কাজে লাগবে এক্সামের জন্য। 7 নম্বর টপিক হচ্ছে শিক্ষণ শিখন উপকরণ, টিচিং লার্নিং মেটেরিয়ালস, এই টপিকটাও ইংলিশ প্যাডাগজির টপিক। নেক্সট রয়েছে 8 নম্বর টপিক সংশোধনমূলক শিক্ষণ, রিমিডিয়াল টিচিং, এটাও ইংলিশ প্যাডাগজির টপিক। নেক্সট 9 নম্বর টপিক হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, growth and development of Bengali language, এটা আমাদের বেঙ্গলি প্যাডাগজির মধ্যে রয়েছে। আমাদের সিলেবাসের উপরের দিকেই দেখতে পাবেন বাংলা ভাষা উদ্ভবের সাধারণ ধারণা, এটাই এই টপিকটা, এটা আপনারা পড়তে পারেন। 10 নম্বর টপিক হচ্ছে শব্দার্থ বিজ্ঞান বা শব্দার্থ তত্ত্ব, সিমেন্টিক্স, এটা বেঙ্গলি গ্রামারের টপিক। এরপর রয়েছে ধ্বনিতত্ত্ব, এটাও বেঙ্গলি গ্রামারের টপিক, আপনারা পড়তে পারেন। 12 নম্বর টপিক হচ্ছে বাংলা ভাষা মৌখিক ও লিখিত, স্পোকেন অ্যান্ড রিটেন, এটাও আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, বেঙ্গলি প্যাডাগজির জন্য হেল্প করবে। এরপর রয়েছে ভাষার বৃত্তি, ফাংশন অফ ল্যাঙ্গুয়েজ, এটা আমাদের সিলেবাসের মধ্যে আমি দেখতে পাইনি।
এরপর রয়েছে বাংলা শব্দভাণ্ডার, বেঙ্গলি ওয়ার্ডস, এটা আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। বাংলা বানান প্রসঙ্গ, বেঙ্গলি স্পেলিং, এটাও আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। এরপর রয়েছে 16 নম্বর টপিক শিক্ষা সহায়ক উপকরণ, টিচিং এইডস, এই টপিকটাও ইংলিশ প্যাডাগজির টপিক। এরপর রয়েছে 17 নম্বর টপিক পঠন, রিডিং, এটাও আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, কাজে লাগবে। তাই এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টপিকই কাজে লাগবে, আবার অনেকগুলো টপিক আবার কাজে লাগবে না। যেমন এখানে অনেকগুলো টপিক রয়েছে ইংলিশ প্যাডাগজির জন্য, আর কিছু কিছু টপিক রয়েছে বাংলা প্যাডাগজির জন্য। তাই আপনারা এই বইটা যদি শুধু বেঙ্গলি প্যাডাগজির জন্য কিনে থাকেন তাহলে ততটা আপনাদের হেল্প করবে না, কিন্তু ওভারঅল প্যাডাগজির জন্য বইটা খুব ভালো, আপনারা পড়তে পারেন কিনে। কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে আর অনেকগুলো টপিক রয়েছে বাংলা প্যাডাগজির মধ্যে, যেমন আদর্শ প্রশ্নপত্রের নির্মাণ কৌশল, মূল্যায়নের ধারণা, নিরবচ্ছিন্ন সামগ্রিক মূল্যায়ন, পাঠ্যক্রম ও সহগামী প্রক্রিয়া, এরপর রয়েছে উত্তম শিক্ষক ও উত্তম শিক্ষণের বৈশিষ্ট্য। এগুলো কিন্তু এই টপিকগুলোর মধ্যে নেই, তাই আপনারা এই টপিকগুলো এই বইটার মধ্যে পাবেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের এতটুকুই বলার ছিল আমার। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।